হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আপনারা সকলেই আমার নতুন ভিডিওতে আবারও স্বাগতম। আপনারা ফার্স্টে টাইটেল দেখেই বুঝতে পেরেছেন আমি আজকে কী ধরনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এই প্রচন্ড গরমে আমি একটু ঘুরতে বেরিয়েছিলাম আমাদের চাচি ফুফুদের বাসায়। তো যে দেখি তারা আম মাখানোর জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছে। অলরেডি অনেকগুলো আম তারা ছিলে ঝুড়ি করে নিয়েছে। আমি যে দেখতেছি তো বলতেছি যে আমি একটু ভিডিও বানাবো, যদি আপনারা একটু আমাকে সহযোগিতা করেন তো আপনারা ফার্স্টে কয়েকটা আম ছিলে নেবেন আর আমি কিছু ভিডিও করব। সে বলতেছে আম তো আমাদের কাছে নেই, দুই একটা আছে, এগুলা দিয়ে কি ভিডিও করা যাবে? তো আমি বলতেছি হ্যাঁ, ওই অল্পতে ভিডিও শ্যুট করা যাবে। তো দু একটা আম ছিলে ঝুড়ি করে নিল। আর এদিকে আমরা চলে এসেছি মশলা তৈরি করার জন্য। তো চাচিরা বলতেছিল যে এগুলো আম আমরা শুধু কাঁচামরিচ আর লবণ দিয়ে মাখাবো। আমি বলতেছি না, এগুলো যদি আপনি শুকনো মরিচ দিয়ে এবং ধনিয়া জিরা গুঁড়া যদি ভেজে সুন্দরভাবে পাটাতে ডলে যদি আপনি মাখান তাহলে আরও সুন্দর ফ্লেভার আসবে আর খেতেও খুবই দুর্দান্ত হবে। তো আমার যেই কথা সেই কাজ, আমি কিন্তু শুকনো মরিচ ভেজে নিয়েছি আর এদিকে ধনিয়া জিরা গুঁড়াও ভেজে নিয়েছি এবং পাটাতে টেলতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার, কপি লিঙ্ক এবং লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। তো আমরা চলে এসেছি পাটাতে টেলে নিতে। আমার ছোট আম্মু বলতেছিল যদি আমি আধছেবড়া করে টেলে নিই তো আমাদের কি ভালো লাগবে? আমি বলতেছি না, এগুলা ভালো লাগবে না, আপনি একটু যদি ক্লিন করে বেটে নেন তাহলে আরও ভালো লাগবে, কারণ এটা হচ্ছে মাখো মাখো হয়ে থাকবে আর সেই স্বাদ হবে।
এদিকে আমরা শুকনো ভাজামরিচগুলো এখন ডলে নিব। তারপরে এদিকে দিয়ে দেব আমাদের তৈরি করা মশলা, যেটা আমরা জিরা ধনিয়া গুঁড়ো পিষে নিলাম, ওগুলো এখন দিয়ে দিব। তারপরে দুইটা মিশ্রণ ভালোভাবে আমের সাথে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে আমরা দিয়ে দেব এর মধ্যে কাসন্দি। কাসন্দি দিয়েও ভালোভাবে মেখে নেব। তারপরে আমাদের যেটা সিক্রেট মশলা, যেটাকে আমরা আমাদের গ্রামের ভাষায় লালি গুড় বলে থাকি, সেটা এখন দিয়ে দেব। এটাতে আমাদের টেস্ট আরও বেশি তৈরি করে দেবে এই লালি গুড়টা। তো লালি গুড় ফার্স্টে একটু বেশি করে দিয়ে নেব। আর লালি গুড় দিলে কিন্তু আমের টেস্ট আরও বেড়ে যায়, কারণ হচ্ছে লালি গুড় একটু মিষ্টি, গাঢ় মিষ্টি বললেই চলে। আর হচ্ছে আম ছিল টক, আর টক ঝাল এবং মিষ্টি এই তিনটা মিশ্রণে কিন্তু একটা সুন্দর ফ্লেভার চলে আসে।
আর
এইদিকে আমাদের ছোট আম্মুরা সবাই কিন্তু যেগুলা বাটি বলে আমাদের ভাষায়, এগুলা বাটি নিয়ে হাজির হয়ে গেছে। আমরা আম মাখিয়েছি স্বল্প পরিমাণের, আর তারা নিয়ে এসেছে বড় বড় বাটি, যেগুলাতে আমরা মনে করেন একটু করে দিলে তলাতেই পড়ে থাকবে। তো খাওয়ার জন্য তারা বলতেছে আমাকে একটু দাও, আমাকে একটু দাও। আমরা বলতেছি না, এখান থেকে আপনারা খেয়ে নেন। তো আম মাখানোটা দেখে কাদের জিভে জল চলে এসেছে তারা অবশ্যই কমেন্ট করে আমাদের বলবেন যে নেক্সট ভিডিওটা আপনাদের কাছ থেকে আরও ভালোভাবে পেতে চাই। তো আম মাখানো প্রায় শেষ, এখন আমরা আমটা খেয়ে টেস্ট করে দেখব আম মাখানোটা কেমন হয়েছে। তো আম মাখানো খাওয়ার পরে সবাই বলতেছে ওয়াও, অসাধারণ হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।